আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে দেখতে পাচ্ছেন বহুল আলোচিত প্রোডাক্ট গ্রোথ চ্যাম্পিয়ন এবং ফিশ সেফটি। আসলে এই প্রোডাক্টগুলোর অ্যাডভার্টাইজমেন্ট আমরা প্রায়শই বিভিন্নভাবে টিভি, ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে দেখে থাকি। তো কতটুকু কাজ করে বা করে না, এটা সম্পূর্ণ একবারে অনেস্ট একটা রিভিউ আপনাদেরকে আমরা দিব। আমরা আমাদের মাছের পুকুরে এই ফিশ সেফটি এবং গ্রোথ চ্যাম্পিয়ন ব্যবহার করব। ফিশ সেফটি আমাদের পঞ্চাশ শতাংশ পুকুরের জন্য পাঁচ কেজি নিয়েছি এবং গ্রোথ চ্যাম্পিয়ন নিয়েছি পাঁচ কেজি। আজকে ফিশ সেফটি দিব, পরে তিন দিন পরে গ্রোথ চ্যাম্পিয়ন দেব। তো ফিশ সেফটিগুলো হচ্ছে একবারে পাউডার আকারে আছে, এগুলোকে পানির সাথে মিক্সড করে দিতে হবে। তো আমরা এগুলোকে কেটে নিচ্ছি মিক্স করার জন্য। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, কোম্পানির কাছ থেকে আমি কোনো প্রকার টাকা পয়সা বা কোনো প্রকার রিভিউ বাবদ কোনো কিছু পাইনি বা নিইনি।
ডালো
এটা আমি একবারে প্রকৃতপক্ষে আমি নিজে ব্যবহার করে আপনাদেরকে সঠিকটা বলবো। যদি ভালো হয় ভালো বলবো, খারাপ হলে ইনশাল্লাহ খারাপ বলবো।
এটা এটা পরে এটা দুই মনে ওটা ডালো।
এবং এইটার রিভিউ ভিডিওটা আমরা ছয় দিন পরে দিব, কারণ আজকে এটা দিব, তিন দিন পরে দিব গ্রোথ চ্যাম্পিয়ন, তারপরে ছয় দিন পরে এটা রেজাল্ট পাওয়া যাবে। এটার মূলত কাজটা হচ্ছে পুকুরে কোনো প্রকার সার, চুন, লবণ, পটাশ কিছুই দেওয়া লাগবে না, পানি ভালো রাখবে, পানির পিএইচ, অ্যামোনিয়া সব কিছু ঠিক রাখবে এবং প্লাঙ্কটন তৈরি করবে, যার ফলে খাদ্য কম লাগবে।
হুম।
তো এটাকে এভাবে পানির সাথে মিশিয়ে পুরো পুকুরে ছিটিয়ে দিতে হবে প্রতি শতাংশের জন্য একশো গ্রাম করে।
আরে ঠিক সময় ওষুধটা লেছে না। বন্ধ করেন, ভিডিও নামন লাগবো। আর রান্না করে
তো এইটার ফলাফলটা আপনাদেরকে জানাবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।